ছোট্ট করে আমার ইউটিউবার ভাইরা বললেন, সেই গজলটি গাইবার চেষ্টা দেখি খুঁজে পাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ।
কবরকে উদ্দেশ্য করে গজল। কবর হলো শেষ মঞ্জিল। আমরা এই দুনিয়াতে এসেছি, আবার এই দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে আমাদের সকলকে। আমরা কেউ চিরতরে থাকতে আসিনি, যার জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। আমরা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ মারা গেলে আমরা তাকে দেখতে যাই, দেখতে গিয়ে কি দেখি? মাইয়া চুপচাপ শুয়ে আছে, কথা বলতে পারছে না, নড়ে না চড়ে না, কারোর দিকে দেখেও না। আমরা এই দেখি, কিন্তু মাইয়া কি বলছে শুনুন। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। মুর্দা বলে কবরে, মুর্দা বলে কবরে, খবর সবাই শোনো না। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। মাইয়া কি বলছে শুনুন। তোমরা তো সবাই মনে মনে ভাবো আর দেখেছো দাফন করতে গিয়ে, তোমরা তো সবাই মনে মুর্দা বলে কবরে, মুর্দা বলে কবরে, খবর সবাই শোনো না। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। আমরা যখন মাইয়াতকে মাটি দিয়ে চলে আসি, মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া পড়ে তিন আঁচলা মাটি দিয়ে আমরা যখন 40 কদম চলে আসি, তারপরে মাইয়াত একটা বিকট শব্দ শোনে, সেই শব্দ শুনে মাইয়াত উঠে পড়ে। আর তারপরে কি ঘটনা ঘটে বলছে শুনুন।
ওই মুর্দা কবরে শুয়ে শুয়ে বিজলির মতো শব্দ শোনে, মুর্দা কবরে শুয়ে শুয়ে বিজলির মতো শব্দ শোনে, চোখ মেলে সে তাকিয়ে দেখে, বলে এসেছি আমি কোনখানে। মানকির নেকির এসে বলে দুনিয়াতে খুব মজায় ছিলে। মানকির নেকির এসে বলে দুনিয়াতে খুব মজায় ছিলে। দাও তিনটি সওয়ালের জবাব। সেই মানকির নেকির এসে কি বলবে? দাও তিনটি সওয়ালের জবাব, দাও তিনটি সওয়ালের জবাব, নইলে রেহাই পাবে না। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। সেই মানকির নেকির এসে তিনটি সওয়াল করবে, তিনটি প্রশ্ন করবে। কি প্রশ্ন? মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। আমরা মনে করছি তো একদম সহজ প্রশ্ন, কিন্তু আপনি যদি এই দুনিয়াতে ভালো ভালো কাজ না করেন, আপনি যদি এই দুনিয়াতে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো না চলেন, এই সামান্য সহজ প্রশ্নের উত্তর আপনি ভুলে যাবেন। আর উত্তর দিতে পারলে কি হবে, আর উত্তর না দিলে কি হবে, বলছে শুনুন। যে পারবে সওয়ালের জবাব দিতে সে সাথে সাথে উপহার পাবে। জান্নাত হতে বিছানা এনে ফেরেশতারা ওই বিছিয়ে দেবে। মুর্দা কবরে শুয়ে শুয়ে জান্নাতি নজারা দেখতে পাবে। মুর্দা কবরে শুয়ে শুয়ে জান্নাতি নজারা দেখতে পাবে। আর শাস্তি পাবে গো তারা, আর শাস্তি পাবে গো তারা, যারা জবাব দিতে পারবে না। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। কবরের আযাব এত কঠিন। এই দুনিয়াতে অনেকে কারাগারে গিয়েছে, সেখানে শাস্তি দেওয়া হয়। আপনি যদি দেশের আইন কানুন না মানেন তাহলে আপনাকে শাস্তি দেবে সরকার, জেলে পাঠাবে, অনেক শাস্তি সেখানে। কিন্তু তার থেকে শত শত কোটি গুণ বেশি শাস্তি হবে কবরে যদি আপনি আল্লাহর আইন কানুন না মেনে চলেন। কবি কি লিখছেন?
দোজাখের আযাব এত কঠিন, নেই দুনিয়ার কোনো কারাগারে।